আজকে আমি এক হাজার টাকা চ্যালেঞ্জমূলক একটা বাজার করব, দেখব এক হাজার টাকার মধ্যে আমি কি কি কিনতে পারি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সবার সাথে। এক হাজার টাকার ব্যাগ ভর্তি বাজার আগে সবাই করে নিয়ে আসতাম বাসায়, কিন্তু এখন আজকে আমি দেখব বর্তমানের বাজারে এক হাজার টাকায় আমি কি কি কিনতে পারি। এই জন্য সকাল সকাল বের হয়ে গেলাম, কারণ সকাল সকাল অনেক তাজা তাজা শাক সবজি পাওয়া যায়, আর যা কিছুই কিনবো সব একদম নর্মাল থাকে। দুপুরের পর সব কিছু আস্তে আস্তে অন্যরকম হতে থাকে, কারণ সতেজ শাকসবজিও পাওয়া যায় না, সতেজ কিছু পাওয়া যায় না। তো প্রথমে আমি চলে গেলাম গরুর মাংসের দোকানে, সেখানে দেখতেই তো পেলেন কত বড় একটা গরু আছে। সেখান থেকে আয়সার জন্য কলা নিতে চলে গেলাম। আয়সা মাশাআল্লাহ আবার কলা খেতে অনেক পছন্দ করে, তো এই কলাগুলো আমার পছন্দ হয়েছে। তারপরে আমি চলে যাই কাঁচা বাজারে। আর গতকাল রাতে অনেক বৃষ্টি হয়েছে, আপনাদের ওখানে কোন কোন জায়গায় বৃষ্টি হয়েছে অবশ্যই বলবেন। তো আমি আমার পছন্দ মতো কিছু কেনাকাটা করে নিয়ে নিলাম। তো ফাইনালি চলে আসলাম আমরা বাসায়। বাসায় এসে এখন আমি আপনাদের ব্যাগ থেকে একটা একটা করে বের করে দেখাবো কি কি নিলাম। আয়সার জন্য অনেকগুলো মজা এনেছি। আমি কিন্তু সবগুলো দামও বলবো কোনটা কয় টাকা নিয়েছে। তো আমি হিসাব করবো এক হাজার টাকার মধ্যে কি কি পেলাম। এই যে ডিম আনলাম, এক হালি ডিম নিয়েছি ষাট টাকা কেজি। ধনিয়া পাতা নিলাম বিশ টাকার। তারপরে নিয়ে নিয়েছিলাম মেয়ের জন্য কলা নিয়েছিলাম, এক ডজন কলা নিয়েছে একশো দশ টাকা। সাগর কলাটা কিন্তু আমারও ভীষণ পছন্দ, আমার কাছেও খেতে ভালোই লাগে, এই জন্য সাগর কলাই নিয়েছি। এক কেজি পেঁয়াজও নিয়েছিলাম একশো দশ টাকা। আর নিয়ে নিয়েছিলাম এক কেজি গরুর মাংস, যা বর্তমান বাজারে সাতশো পঞ্চাশ টাকা, মানে এর থেকে কোনো কম নাই। কিছুদিন আগে নিয়েছিলাম তখন ছিল সাতশো টাকা, কিন্তু আজকে নিতে গেলাম তখন দেখি সাতশো পঞ্চাশ টাকা। সাথে নিয়েছিলাম আয়সার জন্য পানি ফল। এই বছরে এই প্রথম আজকে বাজারে উঠতে দেখেছি, এই জন্য নিয়ে নিলাম। আর আজকের পানি ফলগুলো সাইজটা অনেক ছোট, কারণ এই প্রথম উঠছে তো বলতে পারি না, এরপরে হয়তো বড় হবে। তো এই ছিল আমার আজকের এক হাজার টাকার বাজার। ছোটোবেলায় যখন আব্বু বাজার করতো তখন দেখতাম ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসতো, কিন্তু মাকে বলতো আজকে এই টাকার এই আনলাম, এই টাকার এই আনলাম। কি সুন্দর অল্প দামের মধ্যে তারা কত কিছু পেয়ে যেত। আর এখন আমরা বাজার করতে গেলে হাজার টাকা নিয়ে গেলেও বাজার সম্পূর্ণ করে আসতে পারি না। সামান্য কিছু বাজার করে নিয়ে আসলাম, এর মধ্যে আমার এগারোশো টাকা শেষ। যদি আমার এক হাজার টাকা চ্যালেঞ্জ ছিল, কিন্তু আমার এগারোশো টাকা শেষ হয়ে গেছে। এক কেজি গরুর মাংসের দাম যদি হয় সাতশো পঞ্চাশ টাকা, তাহলে সেখানে আমাদের খাওয়াটা হবে বিলাসিতা।
এঙ্গেজমেন্ট বাড়ানোর একটাই রাস্তা, অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করেন আর অন্যদের কমেন্টে রিপ্লাই দেন, তাহলে দেখবেন আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে আর খুব তাড়াতাড়ি আপনার ভিডিও ভাইরাল হবে।
যাক, ফাইনালি আমার গরুর মাংস রান্নাটা হয়ে গেছে। আর আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওতে একটা লাইক করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।